এখানে কঙ্কালটাকে দেখো কি সুন্দর করেছে, কঙ্কালটা আর ওখানটা ডিজাইন করেছে।
এখানে একটা পুলও রয়েছে, এই যে সুইমিং পুল। চলো চললো এখনো স্নান করতে সমুদ্রে, পুরো রেডি। এত ভালো লাগে সমুদ্রে স্নান করতে। ওরে বাবা ঠান্ডা লাগছে গো, আমি সোয়েটারটা নিয়ে এসেছি ওই জন্য। কোথায় দিয়ে নামবে? এখানে নামার জায়গা আছে? আমরা পৌঁছালাম তো একটু আগে, আর আমি ওকে বারণ করলাম যে আজকে স্নান করতে হবে না, কেননা এতটা ড্রাইভ করে এসছে, তার উপর এখন বিকেল হয়ে গেছে, খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর ও তো শুনলো না আমার কথা, সমুদ্র দেখে আর থাকতে পারলো না, বললো না আমি আজকেই করব। তো যাচ্ছে, আর আমি তো জলে নামবো না, পাটা একটু ভেজাবো, সেটাতেই আমার আনন্দ। আর এখানকার সি বিচটা দেখছি তামিলনাড়ুর যে আমরা মেরিনা বিচ ঘুরেছি, তারপরে ভাইজাকে ঘুরেছি, তারপর পুরী, এগুলোর সাথে অনেকটা মিল আছে। বালি, বালির পরেই সমুদ্র। দীঘায় আবার অন্যরকম, সি বিচের মানে ধারে বালি দেখাই যায় না, ওখানে বোল্ডার থাকে দেখেছি, কিন্তু বালিটা একদমই দেখতে পাওয়া যায় না। এই দেখো কতটা জায়গা জুড়ে শুধু বালি আর বালি। আর এইগুলো সব সমুদ্রের ধারে বড় বড় হোটেল, প্রচুর হোটেল রয়েছে। ওই যে অনেকটা দূর এগিয়ে গেছে, চলো যাই ওদিকে, জানি না কীভাবে স্নান করবে এত ঠান্ডার মধ্যে। আর এটা দেখো কি সুন্দর ব্যবস্থা, মানে এই জায়গাটায় মানে কিছুটা বাদে বাদে গিয়ে দেখছি এই জিনিসটা করা। এখানে একটা কল রয়েছে, মানে সমুদ্রে স্নান করলে তো সবারই গায়ে হাত পায়ে সব বালি হয়ে যায়, পায়েও বালি হয়ে যাবে। তো এটা ধুয়ে একদম মানে পা হাত পা ধুয়ে হোটেলে মানে ফিরে যেতে পারবে, যাতে হোটেলটাও নোংরা হলো না আর হাত পাও ধোয়া হয়ে গেল। এটা গোয়াতেও দেখেছি আছে।
ও তো বেশ জমিয়ে স্নান করলো। তারপরে আবার একটু হোটেলে ফিরে ফ্রেশ হয়ে নিয়ে আবার বিকেলে বেরিয়েছি আমরা। আর এই জায়গাটা একদম আমাদের হোটেলের কাছাকাছি, সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম। এটা হলো Virginia Beach ফিশিং পিয়ার। এখানে সবাই মাছ ধরতে পারে এর ভেতরে গিয়ে, অবশ্যই ছিপ দিয়ে। এই যে এখানে দেখো, এমনি সাধারণ মানুষের জন্য $4, আর যারা মাছ ধরবে তাদের জন্য $15 পার পার্সন। তো আমরা এখানে এই টিকিট কেটে এখন ভেতরে যাব। ঢেউগুলো দেখো শুধু, কি সুন্দর লাগছে দেখতে। আর এইখানে দেখো কত মানুষে মাছ ধরছে, ছিপগুলো পুরো স্ট্যান্ড করে রেখে দিয়েছে। অনেকে দেখলাম মাছ পেয়েওছে বেশ বড় বড় সাইজের। এই দেখো, এই মাছটাকে এক্ষুনি ধরলো। এইখান থেকে হোটেল শুরু হয়েছে সব। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের হোটেলের সাদা রঙেরটা, ওই যে সাদা রঙের দেখা যাচ্ছে।
এই যে এই সাঁকোটার একদম শেষ প্রান্তে আমরা গেছিলাম, আবার ওখান থেকে হেঁটে চলেও এসেছি। বেশ অনেকটাই মানে সমুদ্রের ওপর করা সাঁকোটা দেখছি, এদিক থেকে দেখে কিন্তু বেশ ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি নড়বড় করে ভেঙে পড়বে, কিন্তু ওপর থেকে অতটা বোঝা যাচ্ছে না। তো ওখান থেকে বেরিয়ে আবার আমরা এই শপটায় ঢুকলাম, একদম ওরই পাশে এই শপটা। তো এই যে ঝিনুক রয়েছে, এখানে শঙ্খ রয়েছে, আর এইখানে রয়েছে দেখো কত ছোট ছোট ঝিনুক। আর এখানে রয়েছে রং বেরঙের সব স্টোন, এগুলো অ্যাকোয়ারিয়ামের ভেতর দিলে বেশি ভালো লাগে দেখতে। আর এইগুলো হচ্ছে ধূপদানি, এই যে পেছনে দেখো ধূপও রয়েছে এইগুলো। আর এইগুলো দেখো কি সুন্দর ঝিনুক দিয়ে তৈরি করেছে জুয়েলারি বক্স, অনেক রকম ডিজাইনের রয়েছে। আর এইখানেও এই যে এই বক্সগুলো দেখো কি সুন্দর, এগুলোও সব জুয়েলারি বক্স। আর এইগুলোকে আমি বেশ কিছুটা দূর থেকে ভেবেছিলাম ছোট ছোট হজমি দানার গুলি, তো সামনে এসে দেখি ঝিনুক, ছোট ছোট শামুক ঝিনুক ওইগুলো রাখা ওর মধ্যে। এইগুলো দেখো কি সুন্দর, সব কিছুই দেখে ভালো লাগছে। ওখানে সব ঘুরে ঘুরে দেখে নিলাম, তবে কিছুই কেনা হয়নি ওখান থেকে। আর ওর পাশে আবার এই শপটা ছিল, এখানে তো খুব সুন্দর লাগছে সব কিছুই। আর আমার চোখ যেটার ওপর প্রথম গেছে সেটা হলো এই আংটিগুলো, আমার ভীষণ পছন্দের একটা জিনিস যেটা আমি পরতে খুব ভালোবাসি। আর এখানে তো যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, সব সুন্দর সুন্দর স্টোন দেখো, একদম অরিজিনাল হিরের মতো দেখতে লাগছে। আর আংটিগুলো নানা রকম দামের আছে, কোনোটা $17, কোনোটা 18, 31, আরও বেশি দামেরও আছে। তো আমাকে বললো তোমার যদি পছন্দ হয় একটা নাও, আর সেই সুযোগ কি ছাড়ি যখন ও বলেছে নিজে থেকে। তো এটা পছন্দ করেছিলাম আমি গোলটা, কিন্তু ওর আবার ওটা পছন্দ হলো না, ও আবার পছন্দ করেছে এইখান থেকে এই যে এই আংটিটা ওর আবার পছন্দ হয়েছে। তো হোটেলে ফিরে চলে এসেছি। আর হোটেলে ফিরে এসেই বললাম যে কিনে যখন দিলে তাহলে তুমি আঙুলে পরিয়ে দাও, তাও আবার সমুদ্রকে সাক্ষী রেখে, কেননা বিয়ের সময় তো একবার পরিয়েছো, আবার না হয় আরেকবার পরালে। তো খুব সুন্দর হয়েছে আংটিটা, আমার তো ভীষণ পছন্দের হয়েছে। তো এই যে সমুদ্রের সামনে দাঁড়িয়ে আমার হাতে আবারও আংটি পরিয়ে দিল বিয়ের এতগুলো বছর পর। তো এটা একটা মানে খুব সুন্দর একটা মুহূর্ত আমাদের কাছে, ওই জন্য আমি ক্যামেরায় বন্দি করে রাখলাম। এত সুন্দর লাগছে আংটিটা দেখতে, আমি চোখই সরাতে পারছি না, খালি হাতের দিকে চোখটা চলে যাচ্ছে।
তো চলে এসেছি, রাতের খাবারটা এখন গরম করব। আর ভালোই করেছিলাম বেশ, মানে বক্সে ভরে ভরে আলাদা করে করে নিয়ে এসেছি। এই যে আমাদের আজকে রাতেও বাইরে থেকে কিছু খেতে হলো না, যার জন্য এটা দিয়ে হয়ে যাবে। আর অনেকটাই আছে, এটা এখন ওকে গরম করে দেবো। তবে দাঁড়াও, এটা আগে বাটিতে ঢেলে নিই, এই টিফিন বক্সে তো গরম করা যাবে না। আমি বাটি নিয়ে এসেছি, সে বাটিতে আগে গরম করে নেব। সন্ধেবেলার ভিউটা একবার দেখো, কি সুন্দর লাগছে দেখতে। সমস্ত লাইটও জ্বলে গেছে, আর সমুদ্রের ধারে এখন একটাও মানুষ নেই, সব চলে গেছে। আর খুব হাওয়া দিচ্ছে তো কেউ আর থাকতে পারছে না। ওই ধারে দেখো এখন আর কেউ নেই। তো চলো এবার আমার খাবারটা গরম করি, ওকে তো খেতে দিয়ে দিয়েছি। আর প্রথম দিনটা তো আমাদের ভীষণ ভালো কাটলো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।